আপনি বাপ, আপনি মা, আপনি অভিভাবক অভিভাবিকা, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দিয়েছেন, একটি, দুটি, তিনটি, চারটি, যতটাই দিক, প্রত্যেকটি সন্তান আপনাকে আমানত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। ওই সন্তানকে আপনি প্রথম নাম্বার আমানত রক্ষা করবেন, তাকে আপনি এলেম অর্জন করাবেন, বিদ্যা শিক্ষা দেবেন, শিক্ষা দেবেন, তাকে আপনি এডুকেশন দেবেন, এলেম অর্জন করাবেন। আপনি বাপ, তার জন্য কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে গেলেন, তার জন্য বিড়ি কোম্পানি উপহার দিয়ে গেলেন, তার জন্য বড় বড় কোম্পানি রেখে গেলেন, এটা আপনার কতটা উপকারে আসবে ছেলে মেয়ের জন্য গ্যারান্টি নেই। কিন্তু আপনি এমন এডুকেশন, এমন এলেম দিয়ে গেলেন যা পৃথিবীতে আর কোনো অর্থ দিয়ে ক্রয় বিক্রয় করা, বিনিময় করা সম্ভব নয়। আপনার সন্তানের জন্য আপনি 200 কোটি টাকা রেখে গেছেন, 2000 কোটি টাকা রেখে গেছেন, ওই সন্তানটা যদি জুয়ারি হয়, ওই সন্তানটা যদি সুদি কারবারি হয়, ওই সন্তানটা যদি জুয়ার আসরে যাওয়া হয়, তাহলে ওই সন্তান আপনার চোখ বোঝার সাথে সাথে, মৃত্যুর সাথে সাথে 2 কোটি টাকা এক জুয়ার আসরে নষ্ট করে দিতে পারে। ওই সন্তানের জন্য যদি ভারতবর্ষের বুকে 200 বিঘা জমি রেখে যান, ওই সন্তান যদি জুয়ারি হয়, ওই সন্তান এক জুয়ার আসরে বসে 200 বিঘা জমি নষ্ট করে দিয়ে আসতে পারে। কিন্তু আপনি আপনার সন্তানকে যদি সুশিক্ষা দিয়ে যান, এলেম বিদ্যা শিক্ষা এডুকেশন দিয়ে যান, তাহলে এই সন্তান পৃথিবীর কোনো জায়গায় যে নষ্ট করতে পারবে না। পৃথিবীর কোনো ডাকাতের বাপেরও ক্ষমতা নেই এই এলেম বিদ্যা ডাকাতি করে নিয়ে যাওয়া, কোনো ছিনতাইবাজ, কোনো হাইজ্যাকারের ক্ষমতা নেই আপনি যে বিদ্যা দিয়ে গেছেন ছেলে মেয়ের মধ্যে তা ছিনিয়ে নেবার। অতএব আপনি আপনার সন্তানদের কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স অর্থ করে রেখে যাবার থেকে আপনার সন্তানের হাতে একটা দাওরায় হাদিস ফারাগাত একটা ডিগ্রি দিয়ে যান, বুখারী মুসলিমের ডিগ্রি দিয়ে যান, তার কাছে একটা বিএসসি, একটা এমএসসি, একটা পিএইচডি পার্সন করে যান। আপনি মৃত্যুর পরেও এই সমাজে, এই দেশের আলো উজ্জ্বল করবে এই সমাজ, এবং আপনারও আলো উজ্জ্বল করবে, নাম উজ্জ্বল করবে। এই সমাজের বহু মানুষের ইতিহাস আমাদের কাছে আছে, এই সমাজ, এই দেশের বহু মানুষের ইতিহাস আমাদের কাছে আছে, যারা চোখের সামনে ধূলিসাৎ হয়ে গেছে, নির্মূল হয়ে গেছে, কিন্তু যাদের সত্য এলেম, সঠিক এলেম, এডুকেশন ছিল, তারা এই পৃথিবীতে নস্যাৎ হয়নি, নির্মূল হয়নি। উদাহরণস্বরূপ মাওলানা আবুল কালাম আজাদ, উদাহরণস্বরূপ এই দেশের সুনামধন্য রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামজি, সুনামধন্য আরো অসংখ্য মানুষের নাম উল্লেখ করা যায়। আমি আলোচনার কলেবর বৃদ্ধি করতে চাইছি না। অতএব অভিভাবক অভিভাবিকা, বাপ এবং মা, প্রথম নাম্বার আমানত, আপনার সন্তানদেরকে আপনি শিক্ষিত করে গড়ে তুলবেন। আজকে ডিহিগ্রাম এলাকার মানুষ, ঔরঙ্গাবাদ মানুষ, সুতি থানার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, মুসলিম অধ্যুষিত মানুষ, আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন কোন জায়গায় আপনি পিছিয়ে পড়েছেন। আপনার হাতে কলম শোভা পায় না, আপনার হাতে খাতা বই পুস্তক শোভা পায় না, আপনার অফিসে থাকা থাকা বিড়ির বান্ডিল সাজানো থাকে, কিন্তু একটা আর রাহিকুল মাখতুম সাজানো নেই, একটা কোরআনের তাফসির সাজানো নেই, একটা তাফসিরুল কোরআন নেই। আজকে এই না থাকার কারণে আপনার আমার এই দুরবস্থা, আমি যা বাংলা শব্দে বলি বিপর্যস্ত পরিবেশ, এই বিপর্যস্ত পরিবেশ থেকে কে আমাকে আপনাকে ফেরাবে? আমি আপনাকে হাত ধরে ফেরাতে যাব না। আমার পেটের টান আছে, আমার পরিবারের ব্যস্ততা আছে, কাজকর্মের ব্যস্ততা আছে। আপনি বাপ, আপনি মা, আপনি আপনার ছেলে মেয়েটার হাত ধরে আপনি সঠিক জায়গায় তুলে দিয়ে যাবেন। এই জন্য আমি বলি, রেলের পাটির উপরে রেল লাইনটাকে, রেল লাইনের উপরে রেলের বগিটাকে একবার তুলে দিয়ে যান, ধাক্কা মারেন, একটু অগ্রসর হবে। একজনে না পারেন পাঁচজনে দেন, একটু অগ্রসর হবে। ইঞ্জিন চালু হলে জুড়ে দেন, সে যাবেই কলকাতার দিকে, একটু কমবে। আপনি বাপ মা হিসেবে এই সমাজের পাইলট, এই সমাজের ইঞ্জিন, এই সমাজের চালক, এ আমরা আসুন আল্লাহর কাছে আমরা ওয়াদাবদ্ধ হই। আজকে আমরা এই সংঘবদ্ধ পরিকল্পনা গ্রহণ করি, আমরা আর যাই করি না কেন আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করব। এডুকেশনে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, স্কুল সমূহকে ভালোবাসবো, মিশনগুলিকে ভালোবাসবো, ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষা ক্ষেত্রে আমরা পৌঁছে দেব। বাপ হিসেবে ছোট সন্তানদেরকে কোলে করে ওই মক্তবে পৌঁছে দেব, শিশু শিক্ষা কেন্দ্র মাদ্রাসায় দেব, প্রাইমারি স্কুলে দেব, তারপর আপনার মিশনে পৌঁছে দেব। এভাবে করে তাদেরকে আমরা যোগ্য করে গড়ে তুলব। এই দেশ তথা সারা পৃথিবীর যেসব সেক্টরে আমাদের সন্তানেরা দেশের সুনাগরিক হিসেবে পৌঁছে গেলে এই দেশের শান্তি, এই পৃথিবীতে সুখ ও সমৃদ্ধি নেমে আসবে, আমরা সেই রাস্তায় অগ্রসর হব। মারামারি, কাটাকাটি, রাহাজানি, হাইজ্যাক, ছিনতাই এগুলি করে বড় হওয়া যায় না। ঝগড়া বিবাদ করে, ফেতনা ফাসাদ করে, রাহাজানি করে পৃথিবীতে কেউ বড় হতে পারেনি। একজন ডাকাতের ঠিকানা আমাকে দেন যে ডাকাতি করে পাঁচতলার মালিক হয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, হতে পারেনি। কিন্তু ওই ছোট্ট বিড়ির ব্যবসা করে একজন পাঁচতলা কেন 500 কোটি টাকার মালিক হয়েছে, 5000 কোটি টাকার মালিক হয়েছে, এমন দৃষ্টান্ত আপনাদের কাছে দিলে মনে করবেন এটা বোকামি হয়ে গেছে। অসংখ্য দৃষ্টান্ত আছে। এর মানে আমি আপনাকে এটাকে উত্তম ব্যবসা বলতে চাইছি না, কিন্তু আমি আপনাকে বোঝাতে চাইছি ব্যবসার মাধ্যমে উন্নতি হয়, অন্যায়, অপরাধ, দুর্নীতির মাধ্যমে কোনোদিন উন্নতি সাধন করা যায় না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নাম্বার প্রকৃত মানুষের বৈশিষ্ট্য বর্ণনা করতে যেয়ে বললেন, তোমাকে আমানতদার হতে হবে, শতভাগ আমানত রক্ষা করতে হবে। মসজিদের কেশিয়ার শতভাগ আমানত, মাদ্রাসার কেশিয়ার শতভাগ আমানতদার, জলসা কমিটির কেশিয়ার শতভাগ আমানত।